ইরানের কেরমান প্রদেশে জোড়া বিস্ফোরণের ঘটনায় নিহত বেড়ে 103, ঘাতকদের কঠিন শাস্তির হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট। বিস্তারিত NIP নিউজে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের IRGC সাবেক প্রধান জেনারেল কাসেম সোলাইমানির চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সন্ত্রাসী হামলায় জড়িতদের কঠিন শাস্তির আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সংবাদ মাধ্যম Reuters এর প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বুধবার 3 জানুয়ারি সন্ধ্যায় ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কেরমান শহরে কাসেম সোলাইমানির চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সমাধিস্থলে জড়ো হওয়া মানুষদের উপর বোমা হামলা চালানো হয়। জোড়া বোমা হামলায় নিহতদের সংখ্যা বেড়ে হয়েছে 103 জন, আহত প্রায় 171 জন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। তবে ঠিক কিভাবে এই বিস্ফোরণ ঘটানো হয়েছে তা এখনও বিস্তারিত জানা যায়নি। একে বর্বরোচিত হামলা উল্লেখ করে ইরানের প্রেসিডেন্ট রাইসি এক বিবৃতিতে বলেন, নিঃসন্দেহে এটি ঘৃণিত, কাপুরুষোচিত ও অমানবিক কাজ। অপরাধীদের শীঘ্রই চিহ্নিত করে আইনের আওতায় আনা এ বিষয়ে নিরাপত্তা ও আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, শত্রুদের মনে রাখা উচিত যে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে তারা ইরানি জাতির লৌহ কঠিন মনোবলে ফাটল ঘটাতে পারবে না। এদিকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ভাহিদি বলেন, ঘৃণিত শত্রুরা আমাদের সঙ্গে মনস্তাত্ত্বিক লড়াই শুরু করেছে। সবাইকে বলবো, আপনারা কোনো গুজবে কান দেবেন না। জোড়া বিস্ফোরণে নিহতদের স্মরণে আজ বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। সোলাইমানির মাজার জিয়ারতকারীদের পথে এ বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করে প্রাদেশিক গভর্নরের রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জানিয়েছেন, দুটি বিস্ফোরণই ছিল সন্ত্রাসী হামলা। এখানে উল্লেখ্য, 2020 সালে যুক্তরাষ্ট্রের গুপ্ত হামলায় নিহত হন কাসেম সোলাইমানী। প্রতিবেশী দেশ ইরাকে এই হামলা চালানো হয়। দেশটির শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরেই সোলাইমানির অবস্থান বলে ধরা হয়। তিনি দেশটির কুদস ফোর্সের দায়িত্বে ছিলেন, যেই গোপন বাহিনী ইরানপন্থী হামাস ও Hezbollah সশস্ত্র গোষ্ঠীকে সামরিক প্রশিক্ষণ সহ সহায়তা দিয়ে থাকে। তবে তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোলাইমানিকে শীর্ষ সন্ত্রাসী উল্লেখ করে বিবৃতি দেন। তাকে হত্যার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্কে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। সুপ্রিয় দর্শক, ইরানের কেরমান শহরে জোড়া বিস্ফোরণের ঘটনা নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।